কলকাতার আলোর দিশারী একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তাদের আঠারো জন সদস্য পুরুলিয়ার বরন্তি যাবার জন্য অপেক্ষা করছেন হাওড়া প্ল্যাটফর্মে। তাদের গাড়ি রাত এগারোটা কুড়িতে মকমা প্যাসেঞ্জার যাবেন আসানসোল। তারপর লোকাল ট্রেন ধরে মুরাডি স্টেশন, এখান থেকে বরন্তি একটু কাছে, টোটোতে ছ সাত কিলোমিটার। ভাড়া গাড়ি বুক করে গেলে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। এই সংস্থাটি প্রায় এক বছর হলো তাদের জন্ম হয়েছে। ইতিমধ্যে তাদের নানা সামাজিক কাজকর্ম মানুষের মধ্যে এক ইতিবাচক প্রভাব ফেলেছে। তারা আজ যাচ্ছে বরন্তির একটি প্রাথমিক বিদ্যালয়ের দুস্থ ছাত্রছাত্রীদের নতুন বস্ত্র দান করতে। আসুন দেখে নিই তাদের সেই মহান কর্মকাণ্ডের কিছু সুন্দর পবিত্র মুহূর্ত। নতুন ভারতের এক প্রতিচ্ছবি পুরুলিয়ার বরন্তি গ্রামে আলোর দিশারি।
নিজেদের স্কুল নিজেরাই পরিষ্কার করছে। আমাদের সামনে যে দেখছেন এই হচ্ছে রাজু নাম, একে আমরা এর সঙ্গে যোগাযোগ করি। ছেলেটি অত্যন্ত ভালো ছেলে।
মর্নিং, তোমরা সবাই ভালো আছো তো?
আমাদের মাস্টারমশাই ঢুকলেন আর সমস্ত স্কুলের ছেলেমেয়েরা তাকে welcome করলো।
এ আর বাকি সব কোথায়? অঞ্জলি আসেনি কেন? দাঁত ব্যথা করছে? ও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। জলে ঢুকে গেছে। ইঞ্জেকশন নিয়েছো তো? হ্যাঁ, বলবে স্যার বলেছে বিয়ে হসপিটাল থেকে ইঞ্জেকশন নিয়ে আসতে। হ্যাঁ আচ্ছা আমি দেখছি।
কিসে কিসের জন্য কি হয়েছে?
হ্যাঁ পেরেক পুঁতে গেছে পায়ে।
পেরেক পুঁতে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যেই নিতে হবে।
হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে বলবে, আমি দেখা করবো বাড়ি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো একটু।
এখানে হেলথ সেন্টার নেই?
আছে মুরাডি ব্লক।
এদের কোনো ইংলিশ পড়ানো হয় না?
হ্যাঁ ইংলিশ সাবজেক্ট আম চিক্কা মিনা মিয়া হিজুমে হিজুমে হিন্দু হিজুমে।
আলোর দিশারী নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা সম্প্রতি পুরুলিয়া জেলার বরন্তি গ্রামে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে। শহরের কোলাহল ও ব্যস্ত জীবন থেকে দূরে এই সংস্থাটি বরন্তি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় তিরিশ চল্লিশ জন দুস্থ ছাত্রছাত্রীকে বস্ত্রদান করে এক নতুন ভারতবর্ষের প্রতিচ্ছবি প্রত্যক্ষ করল। এই অভিজ্ঞতা ছিল তাদের জন্য এক গভীর ও অর্থবহ যাত্রা, যা কেবল বস্তুগত সাহায্য প্রদানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং মানবিকতার এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। শহরের যান্ত্রিক জীবনে অভ্যস্ত আলোর দিশারির সদস্যরা বরন্তির প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন। এখানকার শান্ত বনভূমি, সুবিশাল পাহাড়, প্রাকৃতিক জলাশয় এবং নির্মল বাতাস তাদের মনে এক অনাবিল শান্তির অনুভূতি এনে দেয়। এই নিস্তব্ধ পরিবেশে তারা যেন জীবনের এক নতুন অমৃতের স্বাদ পান, যা ভাষায় প্রকাশ করা কঠিন। তবে এই যাত্রার সবচেয়ে হৃদয়স্পর্শী অংশ ছিল বরন্তি প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো। পুষ্টির অভাবে দুর্বল ও ক্ষুধার্ত শিশুদের মুখগুলো দেখে সংস্থার সদস্যদের চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে। একই সঙ্গে তারা প্রত্যক্ষ করেন শিক্ষার প্রতি শিশুদের গভীর আগ্রহ এবং তাদের শিক্ষকের প্রতি অপরিসীম ভক্তি। স্কুলের শিক্ষকরাও নিজেদের সন্তানের মতো পরম নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে শিশুদের শিক্ষাদান করছেন। এই দৃশ্য শহরের সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া মানুষের কাছে এক গভীর উপলব্ধি নিয়ে আসে। তারা যেন প্রকৃত ভারতবর্ষের এক জীবন্ত প্রতিচ্ছবিকে চোখের সামনে দেখতে পান। সংস্থার সদস্যরা এই দুস্থ শিশুদের নতুন বস্ত্রদানের পাশাপাশি তাদের মাংস ভাত খাওয়ানোর ব্যবস্থাও করেন। এই সামান্য উদ্যোগেই তারা যে স্বর্গীয় আনন্দ ও শান্তি লাভ করেন তা তাদের স্মৃতিতে চির উজ্জ্বল হয়ে থাকবে। এছাড়া সংগঠনের দুইজন ডাক্তার কিছু অসুস্থ শিশুর স্বাস্থ্য পরীক্ষাও করে দেন। আলোর দিশারির এই মানবিক উদ্যোগ কেবল বস্ত্রদান বা খাদ্য বিতরণের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এটি ছিল একটি সংবেদনশীল অভিজ্ঞতা, যা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সুখ ও শান্তি লুকিয়ে আছে নিঃস্বার্থভাবে অপরের পাশে দাঁড়ানো। এই ঘটনা নতুন ভারতের সেই বাস্তব চিত্র তুলে ধরে, যেখানে মানুষের ভালোবাসা ও সহানুভূতির আলো এখনো জ্বলজ্বল করছে। যদি এই ভিডিওটি ভালো লাগে এবং আলোর দিশারির এই মহান উদ্যোগ আপনার ভালো লাগে এবং তাদের উৎসাহিত করতে চান, অবশ্যই কমেন্টে জানান।
কোনোদিনও মা বাবাকে দুঃখ বা কষ্ট দেব না, মনে রইবে?